আমরা কয়েকজন হিজাব পরা ছিলাম দেখে তারা আমাদেরকে ফাউল শিবির ট্যাগ দেয়। যখন আমাদেরকে শিবির ট্যাগ দেওয়া হলো তখন আমরা বলেছি যে আমরা তো এখানে আপনাদের প্রোগ্রাম বন্ধ করতে আসিনি বা কিছু করতে আসিনি, আপনারা তারা আমাদেরকে ডিরেক্ট বলেছে যে ফাউল শিবির কোথাকার এখানে এসেছে। তো কথা হচ্ছে যে আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শুধুমাত্র তারা এখানে গান বাজনা করছে বা হিজাব নিকাব ছাড়া তারা প্রগতিশীল সমাজের চোখে যেটা আসলে প্রগতিশীল সকল প্রগতিশীল একটা লুকে তারা প্রোগ্রাম করছে দেখে আর আমরা আমাদের সমস্যা হচ্ছে তাই এখানে সাউন্ড কমাতে বলতে এসেছি দেখে তারা আমাদেরকে শিবির ট্যাগ দিতে পারে না। এই এখতিয়ার তাদের নেই। তারা যেমন নিজেদেরকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দাবি করছে, আমরাও এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কন্টিনিউয়াসলি তারা উচ্চস্বরে আওয়াজ করেই যাচ্ছে এবং তাদের আওয়াজ যখন অসহনীয় মাত্রায় পৌঁছায় সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিক থেকে আমরা প্রক্টোরিয়াল টিমের সাথে যোগাযোগ করা শুরু করি। প্রক্টোরিয়াল টিম তিনবার এখানে আসে, তাদেরকে প্রোগ্রামের সাউন্ড কমাতে বলে, সহনীয় মাত্রায় আনতে বলে, কিন্তু তারা সহনীয় মাত্রায় সাউন্ড আনেনি। আমাদের মেয়েদের সমস্যা হচ্ছিল বিধায় আমরা আসি এখানে নয়টা এগারোর দিকে। নয়টা এগারোর দিকে এসে তাদেরকে আমরা বলি যে প্রোগ্রামের যেই আওয়াজ হচ্ছে এই উচ্চস্বরে গান বাজানো বন্ধ করতে, সাউন্ডটা সহনীয় মাত্রায় এনে প্রোগ্রাম করতে। আমরা স্বাভাবিকভাবে তাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলছিলাম, কিন্তু হঠাৎ করে তারা সেই সাংস্কৃতিক সংগঠন জয়ধ্বনির কয়েকজন আমাদের উপর খেপে যায়। খেপে গিয়ে তারা আমাদেরকে, আমরা হিজাব পরা ছিলাম, আমরা কয়েকজন হিজাব পরা ছিলাম দেখে তারা আমাদেরকে ফাউল শিবির ট্যাগ দেয়।
এক পর্যায়ে হচ্ছে।
এখন আমরা গান আমরা তাদের প্রোগ্রাম বন্ধ করতে আসিনি, আমরা এসেছি আমাদের একটা ন্যায্য দাবিতে। আমরা আসলে এই সাউন্ডটা বা এই উচ্চস্বরের শব্দ দূষণটা নিতে পারছিলাম না। আমাদের প্রক্টোরিয়াল টিম তিনবার এসে এখানে ব্যর্থ হয়েছে তাদের সাউন্ড কমাতে। এই কারণে আমরা এখানে এসেছি। হলের মেয়েরা রিডিং রুম থেকে উঠে চলে এসেছে, তাদের পড়তে সমস্যা হচ্ছে এবং বিভিন্ন কাজ করতে সমস্যা হচ্ছে, তাই কিন্তু আমাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয়। এর পরবর্তীতে আমরা যেহেতু আমরা এই ট্যাগিং খাচ্ছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারছে না, তাই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে পরবর্তীতে যোগাযোগ করি। আমরা ভিসি স্যারের সাথে যোগাযোগ করি, প্রক্টর স্যারের সাথে যোগাযোগ করি এবং প্রক্টর স্যার এবং সেই সাথে হচ্ছে আমাদের যিনি ট্রেজারার স্যার আছেন তারা আসেন ভিসি বাংলোর সামনে, তাদের সাথে আমাদের আমাদের কথাবার্তা হয়। আমরা আমাদের পক্ষ থেকে দাবি জানাই যেন বিগত দিনে যে নিয়মটা করা হয়েছিল সন্ধ্যা ছয়টার পরে টিএসসি এলাকায় উচ্চস্বরে গান বাজানো যাবে না, সেই নিয়মটা যাতে বলবৎ করা হয়। যে কোনো সংগঠনের জন্য, যে কোনো দলের জন্য, দলমত নির্বিশেষে সবার জন্য যাতে এই নিয়মটা প্রযোজ্য হয়। আমরা শামসুন্নাহার হলের মেয়েরা যারা আছি তারা যাতে এই শব্দ দূষণের এই অতিরিক্ত পর্যায়ে শব্দ দূষণ থেকে মুক্তি পায় সেই দাবিটা আমরা জানাই। স্যাররা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের এই দাবিটা বাস্তবায়িত হবে, এই দাবিটা আগামীকাল থেকে কার্যকর করা হবে। আজকে দুপুর থেকে মোটামুটি বারোটার পর থেকে প্রোগ্রামটা চলছিল এবং সন্ধ্যার পর আসলে এই প্রোগ্রামের যে সাউন্ডটা, এই সাউন্ডটার মাত্রাটা আরো বেড়ে গিয়েছিল। তো সন্ধ্যার পর আমরা তিনবার প্রক্টোরিয়াল টিমকেও পাঠিয়েছিলাম।
আচ্ছা আপু, মানে তারা যখন আপনাদেরকে শিবির ট্যাগ দিল তখন কি আপনারা কোনো প্রতিবাদ করেছিলেন কিনা, বা করলে আসলে তাদের প্রতিক্রিয়াটা কি ছিল?
আমরা যখন আমাদেরকে শিবির ট্যাগ দেওয়া হলো তখন আমরা বলেছি যে আমরা তো এখানে আপনাদের প্রোগ্রাম বন্ধ করতে আসিনি বা কিছু করতে আসিনি, আপনারা তারা আমাদেরকে ডিরেক্ট বলেছে যে ফাউল শিবির কোথাকার এখানে এসেছে। তো কথা হচ্ছে যে আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শুধুমাত্র তারা এখানে গান বাজনা করছে বা হিজাব নিকাব ছাড়া তারা প্রগতিশীল সমাজের চোখে যেটা আসলে প্রগতিশীল সোকল্ড প্রগতিশীল একটা লুকে তারা প্রোগ্রাম করছে দেখে, আর আমরা আমাদের সমস্যা হচ্ছে তাই এখানে সাউন্ড কমাতে বলতে এসেছি দেখে তারা আমাদেরকে শিবির ট্যাগ দিতে পারে না। এই এখতিয়ার তাদের নেই। তারা যেমন নিজেদেরকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দাবি করছে, আমরাও এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা শিবির না বা আমরা এখানে কেউ মব করতে আসিনি। আমরা যখন তাদেরকে বলেছি যে আমাদেরকে এই ট্যাগ দেওয়া হচ্ছে কেন, এবং ইভেন তারা আমার সহ আরো কয়েকজনের হাতেও ধরে রাখে, তারা হচ্ছে আমাদের মানে গায়ে হাত দেয়, হাত ধরে রাখে যাতে আমরা হচ্ছে মানে কোনো কিছু না বলতে পারি বা আমরা যাতে দমে যাই। আমরা তখন বলি যে আসলে আমাদেরকে এই শিবির ট্যাগটা দেওয়া হলো কেন, আমরা তো এখানে কোনো কিছু কোনো খারাপ কিছু করতে আসিনি। তো তখন তাদের পক্ষ থেকে আমাদেরকে মানে সরি বলতে বলা হয়। তাদের আয়োজকদের মধ্যে থেকে একজন আমাদেরকে বলেন যে যে এই কথা বলেছে সে আমাদেরকে সরি বলবে, কিন্তু সে পরবর্তীতে এসে আমাদেরকে সরি বলে না, সে আরো অ্যাগ্রেসিভ হয়ে আরো আমাদেরকে নানা ধরনের কথাবার্তা বলতে থাকে এবং সে তার রাগ ঝাড়তে থাকে আমাদের উপর।